গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের এক্সাম শিডিউল পরিবর্তিত হয়েছে। পরিবর্তিত এক্সাম শিডিউলে তোমার কবে কবে এক্সাম রয়েছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। সুতরাং আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কেননা কোন কোন এক্সাম কবে কবে হবে তার ডিটেলস কথা বলবো। তো অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করো এবং কন্টিনিউ দেখতে থেকো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তুমি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ যুক্ত হতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল শিডিউল, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে revise schedule for UG semester 2 examination 2025 NEP 2020 for the session 24-25 fresh এবং সেশন 23-24 ক্যাজুয়াল এবং B vocational semester 2 examination 2025 as per NEP 2020 session 24-25। অর্থাৎ সকলেরই এক্সাম শিডিউল নিয়ে এখানে কথা বলা হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আমি সরাসরি এক্সাম শিডিউল সম্পর্কে আলোচনা করছি। তো তোমাদের এক্সাম শুরু হচ্ছে আগামী 13/8/2025 তারিখ বুধবার থেকে। তো যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, 24-25 সেশনে অ্যাডমিশন হয়েছে, ফ্রেশ এই বছর সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তাদের একটি মাইনর সাবজেক্ট রয়েছে, অর্থাৎ MN 201। এই সাবজেক্ট দুটো হাফে ভাগ রয়েছে। ফার্স্ট হাফে 11টা থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত। যাদের মাইনর সাবজেক্টে রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Arabic, Sanskrit, physics, zoology, education, women studies, computer science, Bengali এবং হিন্দি, তাদের ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। এবং যাদের সাবজেক্টে মাইনর হিসেবে রয়েছে history, mathematics, commerce, English, home science, physical education, political science, defence studies, botany, Santali, economics, food and nutrition, Urdu এবং এনসিসি, তাদের সেকেন্ড হাফ 2টো থেকে 4টে এক্সাম হবে। এইবার আলোচনা করি সকলের তোমাদের একটি এমডিসি সাবজেক্ট রয়েছে, MDC 201। এই সাবজেক্টের পরীক্ষা হবে আগামী 14/8/2025 তারিখ বৃহস্পতিবার। ফার্স্ট হাফ পরীক্ষা হবে যাদের এমডিসি হিসেবে রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Arabic, Sanskrit, physics, zoology, education, computer science, Bengali এবং হিন্দি, তাদের হবে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত। এবং যাদের এমডিসি সাবজেক্ট হিসেবে রয়েছে history, mathematics, commerce, English, physical education, political science, botany, economics, food and nutrition, Urdu, library and information studies, তাদের হবে সেকেন্ড হাফ 2টো থেকে 4টে এক্সাম।
এইবার সকলেরই আরও একটি সাবজেক্ট কম্পালসারি হিসেবে রয়েছে VSC 201। এই সাবজেক্টও একই রকমভাবে দুটো হাফে রয়েছে, 11টা থেকে 12টা পর্যন্ত একটা হাফ এবং 1টা থেকে 2টো পর্যন্ত আরেকটা হাফ। তো এই পরীক্ষা হবে 18/8/2025 তারিখ সোমবার। যাদের VSC 201.1 অর্থাৎ business communication, 201.2 constitutional law and governance এবং 201.4 ওমেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট, তাদের পরীক্ষা হবে 11টা থেকে 12টা পর্যন্ত। এই সাবজেক্টের পরীক্ষা 25-এ হবে, 25টা MCQ question থাকবে এবং তোমাকে শর্টে আনসার করতে হবে। এছাড়া যাদের 201.3 media ethics and responsible journalism এবং 201.5 India and its culture 1 রয়েছে, তাদের সেকেন্ড হাফ 1টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে। এই পরীক্ষাও একই রকমভাবে MCQ type হবে, 25টা MCQ থাকবে, 25 নম্বরের আনসার করতে হবে। এছাড়া তোমাদের সকলের একটি এইসি সাবজেক্ট রয়েছে কম্পালসারি হিসেবে, যে সাবজেক্টের পরীক্ষা হবে 19/8/2025 তারিখ মঙ্গলবার। এটিও ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুটো হাফে রয়েছে। ফার্স্ট হাফ তাদের পরীক্ষা রয়েছে যাদের গ্রুপ এ, তো এই সাবজেক্টটি কম্পালসারি হিসেবে সকলেরই বেঙ্গলি রয়েছে BNGM 2। এই সাবজেক্টের পরীক্ষা ফার্স্ট হাফে হবে যারা মেজর গ্রুপের মধ্যে রয়েছে, যারা গ্রুপ এ এর মধ্যে রয়েছে, অর্থাৎ যে সমস্ত সাবজেক্ট গ্রুপ এ এর মধ্যে রয়েছে তাদের ফার্স্ট হাফে এক্সাম হবে 11টা থেকে 12টা পর্যন্ত। এই সাবজেক্টের এক্সাম 25-এ হবে এবং সমস্তটা MCQ টাইপের হবে। একই রকমভাবে সেকেন্ড হাফে পরীক্ষা হবে যারা গ্রুপ বি স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ মেজর সাবজেক্ট গ্রুপ বিতে রয়েছে, তাদের 1টা থেকে 2টো পর্যন্ত 25 নম্বরের MCQ type question হবে। এছাড়া যারা হিন্দি অথবা উর্দু এইসি সাবজেক্ট হিসেবে সিলেক্ট করেছো, আশা করি খুব কম রয়েছে, তাদের পরীক্ষা হবে সেকেন্ড হাফে গ্রুপ এ এবং গ্রুপ বি উভয় স্টুডেন্টদের। এইবার তোমাদের মেজর সাবজেক্ট পরীক্ষা হবে DC 201 21/8/2025 তারিখ বৃহস্পতিবার। এই সাবজেক্টের পরীক্ষা হবে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত গ্রুপ এ স্টুডেন্টদের এবং সেকেন্ড হাফ পরীক্ষা হবে 2টো থেকে 4টা পর্যন্ত গ্রুপ বি স্টুডেন্টদের। এবার গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে দেখে নাও। গ্রুপ এ স্টুডেন্ট রয়েছে তাদের মেজর সাবজেক্ট রয়েছে philosophy, chemistry, history, mathematics, commerce, Sanskrit, education, economics, political science, computer science, BCA এবং জিওগ্রাফি। এছাড়া গ্রুপ বি স্টুডেন্ট রয়েছে যাদের মেজর সাবজেক্ট রয়েছে physics, zoology, Bengali, English, Hindi, botany, sociology, Urdu, food and nutrition, mass communication and journalism, physical education এবং অ্যারাবিক। তো এই সমস্ত স্টুডেন্টরা গ্রুপ এ এবং গ্রুপ বিতে ভাগ রয়েছে। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 13 তারিখ থেকে এবং মেজর পেপারের এক্সাম রয়েছে 21/8/2025 তারিখে। এইবার চলে যাব আমরা যারা 2023-24 সেশনে অ্যাডমিশন হয়েছে তাদের এক্সাম কবে কবে রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলো দেখে নাও, যারা 2023-24 সেশনে হয়তো পরীক্ষা দাওনি বা 2023-24 সেশনে ব্যাক পেয়েছো কোনো পেপারে বা ফেল করেছো কোনো পেপারে বা RA পেয়েছো কোনো পেপারে, তাদের এক্সাম 2023-24 সেশনে যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে সেই সিলেবাসের উপরেই পরীক্ষা হবে। তো দেখে নাও তোমাদের এক্সাম শিডিউল কী রয়েছে। তো এক্সাম শিডিউলে তোমাদের সকলের একই রকমভাবে মাইনর সাবজেক্ট রয়েছে, অর্থাৎ 2023-24 সেশনে যারা অ্যাডমিশন হয়েছিলে তারা সেকেন্ড সেমিস্টার এক্সাম অলরেডি দিয়েছিলে, তারা যদি ব্যাক, RA অথবা ফেল করে থাকো তারা এই সাবজেক্টের এক্সাম দেবে, অর্থাৎ এই সিলেবাসে পরীক্ষা দেবে। এবং যারা পরীক্ষায় দাওনি সেকেন্ড সেমিস্টার তাদেরও পরীক্ষা সেম সিলেবাসেই হবে। তো তোমাদের একটি মাইনর সাবজেক্ট রয়েছে যেটি পরীক্ষা হবে 13/8/2025 তারিখ বুধবার, ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত, সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত। ফার্স্ট হাফ পরীক্ষা হবে যাদের মাইনর পেপারে রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Sanskrit, Arabic, physics, zoology, Urdu, education, women studies, computer science, Hindi এবং সাঁওতালি। তাদের ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফ পরীক্ষা হবে 2টো থেকে 4টে পর্যন্ত। যাদের মাইনর পেপারে রয়েছে history, mathematics, English, home science, economics, botany, physical education, political science, NCC, food and nutrition, defence studies, Bengali, commerce and minor 2 paper. এছাড়া তোমাদের অবশ্যই সকলের এমডিসি সাবজেক্ট রয়েছে কম্পালসারি হিসেবে, তাদের পরীক্ষা হবে 14/8/2025 তারিখ বৃহস্পতিবার। তাদের যাদের ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত MDC 2.1, MDC 2.2, MDC 2.3, MDC 2.4, MDC 2.7, তাদের ফার্স্ট হাফ পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফ পরীক্ষা হবে 2টো থেকে 4টে পর্যন্ত MDC 2.5, MDC 2.6, MDC 2.8, MDC 2.9 এবং MDC 2.10। এই সাবজেক্টের পরীক্ষাগুলো হবে সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত। এবার চলে আসি আমরা নেক্সট, প্রত্যেকের ভ্যালু অ্যাডেড কোর্স অথবা ভিএসি সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টের পরীক্ষা হবে 18/8/2025 তারিখ সোমবার 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে VSC 2.1, VSC 2.2, VSC 2.4। এই সাবজেক্টের পরীক্ষা সম্পূর্ণ 25 নম্বরের হবে এবং এমসিকিউ টাইপের কোয়েশ্চেন হবে। এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে 1টা থেকে 2টা পর্যন্ত 25 নম্বরের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে VSC 2.3 এবং VSC 2.4। এছাড়া তোমাদের সকলের এইসি সাবজেক্ট একটি কম্পালসারি হিসেবে রয়েছে, যেটির পরীক্ষা হবে 19/8/2025 তারিখ মঙ্গলবার। এই সাবজেক্টের পরীক্ষা ফার্স্ট হাফে হবে না, কোনো পরীক্ষা নেই। সেকেন্ড হাফে পরীক্ষা হবে 1টা থেকে 2টো পর্যন্ত। এই সাবজেক্টের পরীক্ষাও 25 নম্বরের হবে, টোটাল 25টা এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। মেজর গ্রুপে যারা গ্রুপ এ এবং গ্রুপ বি স্টুডেন্ট রয়েছে উভয়েরই পরীক্ষা সেকেন্ড হাফ 1টা থেকে 2টো পর্যন্ত হবে। এইবার দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে, আমি নিচে আলোচনা করছি। এবার দেখে নাও সকলের মেজর সাবজেক্ট রয়েছে। মেজর সাবজেক্ট 20/8/2025 তারিখ বুধবার মেজর 3 পেপারের এক্সাম হবে 11টা থেকে 1টা পর্যন্ত গ্রুপ এ এবং গ্রুপ বি উভয় স্টুডেন্টদের। 21/8/2025 তারিখ বৃহস্পতিবার পরীক্ষা হবে মেজর 4 পেপারের গ্রুপ এ এবং গ্রুপ বি স্টুডেন্ট উভয়েরই। এবং 22/8/2025 তারিখ ফ্রাইডে এসএসসি 2 পরীক্ষা হবে গ্রুপ এ এবং গ্রুপ স্টুডেন্ট উভয়েরই 11টা থেকে 1টা পর্যন্ত। এবার দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে। গ্রুপ এতে রয়েছে যাদের মেজর সাবজেক্টে রয়েছে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, food and nutrition, mass communication এবং জার্নালিজম। গ্রুপ বিতে রয়েছে যাদের সাবজেক্ট রয়েছে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ। তাদের পরীক্ষা বা তাদের রয়েছে গ্রুপ বি স্টুডেন্ট। তো এই হচ্ছে 2023-24 সেশনে যারা অ্যাডমিশন নিয়েছিলে এবং সেকেন্ড সেমিস্টার এক্সাম হয়তো দিয়েছিলে, RA, Back, Fail ইত্যাদি স্টুডেন্ট রয়েছে, তাদের পরীক্ষা হবে সেম সিলেবাস, এবং যারা পরীক্ষা দাওনি একেবারে সেকেন্ড সেমিস্টার তাদেরও পরীক্ষা হবে এই সিলেবাসেও। এছাড়া তোমরা ফর্ম ফিল আপের সময় যে সাবজেক্টগুলো তোমার সামনে শো করেছে সেই সাবজেক্টগুলোই পরীক্ষা হবে। সাবজেক্ট দেখে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো তোমার কোন সিলেবাসে পরীক্ষা হওয়া উচিত। এবার আমরা নেক্সট আলোচনা করব যারা CBCS সিস্টেমের মধ্যে সেকেন্ড সেমিস্টারের এক্সাম দেবে বা যারা ফেল ক্যান্ডিডেট রয়েছে বা RA রয়েছে, ব্যাক রয়েছে, তাদের পরীক্ষা কবে কবে হবে। এবার CBCS এর আন্ডারে টোটাল তোমাদের সাবজেক্ট শুরু হচ্ছে 13/8/2025 তারিখ। সেদিন 11টা থেকে 1টা পর্যন্ত ফার্স্ট হাফ পরীক্ষা হবে যাদের সাবজেক্ট রয়েছে বেঙ্গলি, কম্পিউটার সায়েন্স, হিন্দি, এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টে হবে botany, economics, food and nutrition, Urdu এবং কমার্সের GE 2 paper. এবার দেখে নাও 14/8/2025 তারিখে পরীক্ষা হবে যাদের জিই পেপারে রয়েছে chemistry, Arabic, Sanskrit, sociology, second হাফে হবে হিস্ট্রি এবং ম্যাথমেটিক্স। প্রথমেই বলি আমি এটি জিই পেপারের কথা বলছি, যাদের জিই পেপার রয়েছে পাশে। 18/8/2025 তারিখ সোমবারে পরীক্ষা হবে যাদের জিই পেপারে রয়েছে philosophy, psychology, geography, mass communication and journalism. Next second হাফে হবে English, home science, physical education. 19/8/2025 তারিখে মঙ্গলবার পরীক্ষা হবে যাদের ফার্স্ট হাফে যাদের জিই পেপারে রয়েছে ফিজিক্স, জুওলজি, ওমেন স্টাডিজ এবং এডুকেশন, এবং সেকেন্ড হাফে হবে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ এবং এনসিসি। এছাড়া তোমাদের সকলের একটি এইসি সাবজেক্ট রয়েছে কম্পালসারি হিসেবে। 20/8/2025 তারিখে পরীক্ষা হবে কমিউনিকেটিভ ইংলিশ অথবা বাংলা, উর্দু অথবা হিন্দি, যার যেটা সাবজেক্ট রয়েছে। আশা করি সকলের বাংলা সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টের সম্পূর্ণ ক্লাস আমাদের চ্যানেলে করানো আছে, তার তোমরা অবশ্যই দেখে নিতে পারো। 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে।
নেক্সট সকলের ডিসি পেপার রয়েছে, দুটো ডিসি পেপারের এক্সাম একদিনে রয়েছে 21 এবং 21/8/2025 তারিখে। ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত ডিসি 3 পেপারের এক্সাম হবে এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টা ডিসি 4 পেপারের এক্সাম হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ CBCS আন্ডারে যারা এক্সাম দেবে তাদের এক্সাম শিডিউল। এছাড়া আমি একসাথেই বিএ, বিএসসি, বিকম সকলেরই কিন্তু এক্সাম শিডিউল এটার মধ্যেই বলে দিলাম। আশা করি সমস্ত শিডিউলটা তোমাকে বোঝাতে পেরেছি, সবটা ভালো করে বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। যদি কোনো সাজেশন থাকে বা কোনো সাজেস্টিভ কিছু কথাবার্তা থাকে, মতামত থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.